তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বিশাল হাট লেগেছে। তো আজকে দেখতে পাচ্ছেন এই করস গরুগুলো আছে বিশাল বড় বড়, মানুষ সমান করস গরুগুলো। সেই গরুগুলোর দাম সম্পর্কে জানাবো, তো সাথে থাকবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো গরুটা মনে হয় বিক্রি হয়ে গেল, বিশাল বড় গরু। তো এই দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু বিশাল বড় বড় গরু, সে গরুর দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। তো সামনে একটা সাদা গরু আছে, সেই গরুটার দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। ভাই কয় দাঁত?
দুই দাঁত।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে একশো নব্বই।
এক লাখ নব্বই হাজার। দু একটা কাস্টমার কি আইছিল?
হ্যাঁ, বলছে পঁয়ষট্টি সত্তর।
কত বলছে? পঁয়ষট্টি সত্তর বলছেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি সত্তর বলছে গরুটা, বিশাল বড় গরু, সাদা গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন এই যে এইটা, এই সাইডে একটা কালো গরু, এই সাইডে গরু দেশি গরু নিয়ে যাচ্ছে হাটের ভিতরে। হাট কিন্তু এখনো লাগতেইছে। তো সামনে যাব আর গরুর দাম সম্পর্কে জানাবো, তো সাথে থাকবেন। তো বিশাল বড় বড় গরু কিন্তু আজকে আইছে হাটে। তো কালো গরুটার দাম কত জানাবো, সাথে থাকবেন। ভাই কয় দাঁত?
দুইটা।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি
এক লাখ পঁচাত্তর। তো দুই দাঁতের গরু এক লাখ পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে, বিশাল বড় গরু। তো দেখতে পাচ্ছেন আপনারা সবাই, বিশাল বড়, দেখতে পাচ্ছেন মানুষ সমান গরু। তো পাশে একটা গরু আছে সাদা এবং কালো, মুরব্বী কাকা নিয়েছে। এই বিশাল বড় গরু। বেচছেন বেচছেন না কিনলেন? ও কাকা কয় দাঁত?
দুই দাঁত।
দাম চাচ্ছেন কেমন?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এক লাখ পঁয়তাল্লিশ হাজার। ওটা আমাকে বলে নাই, বলে নাই, জিজ্ঞাসা করছি বলে নাই। তো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে কাকা। ভাই আপনারটা কয় দাঁত? তো সামনে যাব। তো বিশাল বড় বড় গরু আইছে। কাকা কয় দাঁত?
দুই দাঁত।
দাম চাচ্ছেন কেমন?
নেবেন না খালি এমনি মোবাইলের দাম।
মোবাইলে তুলতেছি ভাই, অনেক সুন্দর গরু। দেখি এই সাইডে যাব, আরো বিশাল বড় বড় গরু আছে, দানব সাইজের গরু, সেই গরুগুলো দেখাবো, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বিশাল মানে অনেক গরু আইছে আজকে, প্রচুর গরু আইছে আপনাদের সেই বিখ্যাত হাটে। ভাই কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দাম চাচ্ছেন কেমন?
দাম সব পঁয়ষট্টি ভাই।
এক লাখ পঁয়ষট্টি হাজার। তো চাওয়া দাম এক লাখ পঁয়ষট্টি হাজার। করস গরু, বিশাল বড় বড় মানুষ সমান গরুগুলা। আজকে কিন্তু জাঁকজমক হাট। আর হাটের ভিতরে কিন্তু প্রচুর কাদা, কাদার মধ্যে কিন্তু গরু কিন্তু প্রচুর খিতাবি করে। এই লাইনে গরুগুলা কিন্তু ছোট ছোট মাঝারি সাইজের গরুগুলা যা বলে।
এই করস গরুগুলা বিশাল বড় বড় হয়, দেখতে পাচ্ছেন মানুষ সমান গরু। কাকা কয় দাঁত? কয় দাঁত গরু?
দাঁত নাই।
দাঁতে নাই। দাম চাচ্ছেন কেমন? এক লাখ ষাট হাজার। তো দাঁতে নাই গরু, এক লাখ ষাট হাজার। হ্যাঁ মারিস না মারিস না মারিস না। এই বিশাল সুন্দর একটা ই দেখলাম, দৃশ্য দেখলাম, গরু গরুর উপর লাইফে উঠতেছে। অনেক সুন্দর গরু, সাদা।
তোর বোধার যদি বেরিয়ে লাগবে
আজকে কিন্তু প্রচুর গরু আমদানি হয়েছে, প্রচুর। আর আমাদের সিরাজগঞ্জ জেলায় একটা রোগ আইছে গরুর, কি জানি রোগ বলে, কি জানি ভাইরাস বলে, সেজন্য কিন্তু গরু বিক্রি কিন্তু প্রচুর প্রচুর বিক্রি করতেছে গরু, যে মানে গরুর রোগ জানি না হয়। আর এত বড় বড় গরুর রোগ হলে আমাদের গ্রামের গ্রামের যারা গরু মানে পেলে বিক্রি করে তারা অনেক লসে থাকবে, সেজন্য আগে ভাগে সেল করার চেষ্টা চিন্তা ভাবনা করতেছে গরুগুলা। অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের গরু দেখাবো ঘুরে ঘুরে। এই লাইনে তো কখনো আসা হয় না, তো আজকে আইছি। এই লাইনে কিন্তু প্রচুর কাদা ছিল বৃষ্টির সময়, আজকে কিছু কম। সুন্দর সুন্দর গরু আইছে।
না না।
আছে। তো আজকে হাটে কিন্তু প্রচুর গরু, প্রচুর গরু আমদানি হচ্ছে, মাথা নষ্ট গরুর আমদানি, কি বলবো দেখতে পাচ্ছেন। এখন কিন্তু দেশাল গরু, আর হাটের ভিতরে দেখুন কি পরিমাণ কেদা, এত কেদার ভিতরে যায় কেমনে মানুষ বুঝি না। হাই হাই, মাথা নষ্ট। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।